গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরা সবাই ভালো আছি। তা এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা বন্ধুরা দেখো, ঘরের সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে আমি চলে এসেছিলাম ঠাকুর দিতে। আর এদিকে দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, আমার কিন্তু একটু ঠাকুর দিতে দেরি হয়, বুঝেছো? আর কদিন ধরে যা ফুলের অবস্থা করছে গো, কি বলবো। দেখো একদমই অল্প করে ফুল দিচ্ছে। আমি আগেও বলেছি যে এত অল্প ফুল দিলে আমার একদম পুজো করে পোষায় না। আর কদিন ধরে যা আবহাওয়া, বাবারে বাবা, কবে যে এই আবহাওয়া কাটবে জানি না, বুঝেছো? সমানে তো কদিন ধরে টানা বৃষ্টি টানা বৃষ্টি। আর এত বৃষ্টি হলে ভালো লাগে বলো তো? না জামা কাপড় শুকাচ্ছে না কিছু। আর আমাদের এই গলির মুখটা তো নিচু, পুরো এক হাঁটু করে জল, বুঝেছো? যারা বাইরে কাজ করে তাদের কিন্তু ভীষণ মানে ভীষণই অসুবিধা হচ্ছে। আমরা তো ঘরে কাজ করি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা বাইরে কাজ করে সত্যি খুবই অসুবিধা। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমরা তো ফুল পাচ্ছি না, ফুল পাচ্ছি না এরকম এ করছি। যারা ফুলের ব্যবসা করছে তারা তো পুরো অস্থির হয়ে যাচ্ছে ফুলের জন্য, কারণ তারা যে ফুল নিয়ে আসছে সমস্তটাই ফুলই বলবো নাকি পচা, বুঝেছো? দেখাচ্ছিল ওই দাদাটা, বলছে বৌদি বলছো দেখো ফুলের মালা টালা অবস্থা দেখতে পাচ্ছ, সমস্ত ফুলের মালাগুলো দেখো কি অবস্থা, তোমরা তো কিনে নিয়ে যাচ্ছ, এই ভালো নয় সেই ভালো নয় বলছো, তাহলে আমাদের অবস্থাটা কি বলো দেখিনি। কথাটা কিন্তু একদম বাস্তব সত্য। তা যাই হোক চলো।
তা দেখো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। এক পাশে বসিয়ে দিয়েছি ভাত আর এক পাশে বসিয়েছি ডাল। ডালটা কোনো ছোঁবো না কিছু না, বুঝেছো? এই বাটিতেই কিন্তু ডালটা হবে। তা ডাল তো ধুয়ে দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম নুন আর দেবো একটু হলুদের গুঁড়ো আর দেবো কোচানো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, নামানোর আগে সরষার তেল দিয়ে নামাবো। তবে ডালটা সেদ্ধ হোক, ডালটা তো সেদ্ধ হতে হবে। তা যাই হোক চলো রান্নাটুকুন করে নিই।
দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তখন তো তোমাদেরকে দেখালাম ডালটা সেদ্ধ, নুন হলুদ কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সিদ্ধ বসিয়েছিলাম। তা নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে নামিয়েছি। এই ডালটা তোমাদের দাদা আর ভাইপো খেতে ভীষণ মানে ভীষণ ভালোবাসে, বুঝেছো তো? আমাদের ছোকা ডাল সেইভাবে পছন্দ করে না। কীরকম ছোকা ডালটা পছন্দ করে বলো তো? ওই যে রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ছোকা ডালটা হয় না, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ওই ডালটা খেতে ভালোবাসে। তবে হ্যাঁ, এই ডালটা বেশি খেতে ভালোবাসে।
যার কারণে কি বলতো আমাদের এই ডালটাই বেশি করি। আর তোমাদের দাদার ভাইপো তো ডাল হলে আর কিছু চায় না, এরকম একটা ব্যাপার। ভাইপো তো ডাল আর পাঁপড় ভাজা দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। আর ডাল তো আমার পছন্দ নয়, কিন্তু এখন খেতে বলছে, যাই হোক একটু একটু করে খাই আমি ডাল। আর এইখানে রয়েছে লোটে মাছের ঝুড়ি। এই লোটে মাছের অনেক গল্প রয়েছে, তোমাদেরকে পরে বলছি, দাঁড়াও। আর এইখানে রয়েছে অবশ্যই এক হাঁড়ি ভাত। তা চলো এখন কিন্তু খাবো না, হাতের কয়েকটা কাজ রয়েছে, কাজগুলো সেরে নিই, তারপরে খাবো। বাইরে অঝোর ঝোরে বৃষ্টি নেমেছে, বুঝেছো? সকালের দিকে দেখলাম আবহাওয়া ভালোই হয়ে গেছে, তা ভাবলাম ভালোই হয়েছে, অনেক দিন ধরে কাঁচা জমা রয়েছে, দুই একটা করে কাঁচা হয় আর জানালায় মিলে দেওয়া হয়, বুঝেছো? তো আজকে অনেকগুলোই কাচাকুচি করে জানালাতেই মেলা হয়েছিল, রোদটা ভালোই ফাট্টা পোড়া বেরিয়েছিল, কিন্তু এখন পুরো অঝোর ঝোরে বৃষ্টি নেমেছে আবার, বুঝেছো? এই আবহাওয়া যে কবে কাটবে জানি না। তা যাই হোক, তোমাদেরকে বলছিলাম না যে লোটে মাছের ঝুড়ি নিয়ে অনেক গল্প রয়েছে। আমি যখন প্রথম কলকাতায় আসি, তোমাদের দাদা কি বলতো লোটে মাছ নিয়ে এসেছে। লোটে মাছটা দিয়েই বলছে যে এই মাছটা কিন্তু অনেক আদা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে হয়। আমি তো মাছটা কোনোদিনও দেখিনি, সত্যি কথা বলতে আমাদের গ্রামে কিন্তু এখনও এই মাছের চল নেই, বুঝেছো? এই মাছটা খেতে একদমই পছন্দ করে না। দেশ থেকে যখন আমার বাবা মা আসে কিংবা শ্বশুরবাড়ির কেউ আসে, যখন এই প্রথম প্রথম এই মাছটা রান্না করতাম না, সবাই হচ্ছে কি বলতো খেতে একটু মানে সংকোচ বোধ করতো আর কি, মানে খেতোই না, সত্যি কথা বলতে খেতোই না। তা যাই হোক, আমি ওদেরকে বলতাম খাও, মাছটা কিন্তু ভালো, মাছটা কিন্তু ভালো। তা যাই হোক, আসল গল্পে আসি। তো মাছ তো ভালো করে ধোয়া পাগলা করে মানে রান্না করতে বসবো, তখন তো স্টোভ, প্রথম যখন আসি তখন কিন্তু সত্যি কথা বলতে গ্যাস হয়নি, স্টোভ আর জনতা, বুঝেছো তো? আর দুষ্টু যেহেতু ছোটো ছিল, যার কারণে দুটো ব্যবস্থা রাখা হয়েছিল আর কি। তা আমি তো অনেক আদা পেঁয়াজ রসুন ছাড়িয়ে বেটেছি শিলেতে, বুঝেছো? যেহেতু তোমাদের দাদা বলে গেছে যে অনেক আদা পেঁয়াজ দিয়ে রান্না করতে হবে, মাংসর মতো রান্না হবে, বুঝেছো? তা সেইভাবেই, ও বাবা মাংসর মতো রান্না হবে, আমি তো জানছি মাছগুলো ভাজা হবে, ঠিক আছে। কড়াতে অনেক তেল দিয়েছি, তেল দিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে মানে ভাজা করতে চাপিয়েছি। ও বাবা, মাছ যেই না তেলের উপরে দিয়েছি, এ তো দেখছি মাছ দিয়ে ভর ভর করে জল বেরাচ্ছে। তা আমি ভাবলাম কি হলো, কিছু কি ডিসপুট হয়ে গেল নাকি বুঝতে পারছি না। আবার কি বলো তো, কড়া আবার মানে তেল ওরমভাবে নামিয়েছি, নামিয়ে আবার কড়া ধোয়া পাগলা করে আবার মানে কড়ায় যথারীতি তেল দিয়ে কড়া গরম করে তারপরে আবার মাছটা চাপিয়েছি, বুঝেছো? সেই দেখি না একই ডিটোই একই ব্যাপার হচ্ছে, যে মাছ দেওয়ার পরেই মাছ থেকে দেখি না জল ভরভর করে বেরাচ্ছে। আমি ওই রকম প্রায় 5 থেকে 6 বার করার পরে আমি কান্না করে ফেলেছিলাম, বুঝেছো? দিয়ে আমরা যেই বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়ির কাকিমাকে ডাকতে গেলাম, কাকিমা দেখো, আর ও তো বলে গেল যে এই মাছটা অনেক তেল মশলা দিয়ে রান্না করতে হবে, দেখো আমি তো অনেক মশলা এ করেছি কিন্তু মাছটা তো ভাজাই হচ্ছে না, এদিকে তো ওর এসার টাইম হয়ে গেল।
তখন ওই কাকিমা তো ভীষণ হাসছে, ভীষণ হাসছে, বলছে এইভাবে রান্না নয়, এই মাছ এইভাবে হয় না, এই মাছ দিয়ে জল বেরোয়, বুঝেছো? তা যাই হোক, ওই কাকিমা কিন্তু হাতে ধরে এই লোটে মাছের রান্নাটা আমাকে শিখিয়েছিল। তা যাই হোক, আজ বলতে নেই লোটে মাছের মানে একটা থেকে আমি এখন 10 রকম রেসিপি জানি, 10 রকম তরকারি করতে পারবো, তবে সম্পূর্ণ অন্যরকমভাবে। এইখানে যেভাবে রান্না হয় আমি সত্যিই কিন্তু করি না, আমি একদমই আমার নিজের মতন করে রান্নাটুকুন করি, বুঝেছো? তা যাই হোক, অনেক বক বক করে ফেললাম, চলো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা।